অবশ্যই জানাবেন সবাই। স্পেশাল বম এরকম বড়ি দিয়ে দুটো পড়ে যাবে তো বমি হবে। লেখা হয়ে গেছে, ককরোচ গায়ে কিন্তু চলে আসে। Hello everyone, good morning and welcome back to my channel. তো আজকে হলো সানডে, তো অনেক দিন পর আবার ভিডিও বানাচ্ছি, মানে ব্লগ বানাচ্ছি, বড় ব্লগ। তো শর্ট ব্লগ আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন সবাই। আমার তো কাশি আজ ভালো হচ্ছে, আবার কাল শুরু হয়ে যাচ্ছে, তো এটাকে আমি ইগনোর করে দিয়েছি, মানে লাইফের পার্টি বানিয়ে নিয়েছি। আজকে ইতু পুজো, আজকে ইতু পুজো হবে, তো রবিবারে আর রবিবারে আমাদের বাড়িতে ইতু পুজো হয়। তো আদার্স ওয়াইজ জানি না কাদের বাড়িতে কী হয়, কারণ আমাদের ওখানে ইতু পুজোর ব্যাপারটা ছিল না, তো ইতু পুজোর সম্বন্ধে এতটা আমি জানি।
এই যে স্কুলটা যে ছুটি থাকে, এই হচ্ছে যন্ত্রণা আমাদের দেয়। দরজা খুলে বাইরে চলে যাচ্ছে। এখন রাস্তা ভালো হয়ে গেছে, সব গাড়ি ঢুকছে রাস্তাতে। কি বানিয়েছিস এগুলো সব বল বন্ধুদের।
বল bomb,
হ্যাঁ, bomb বানিয়েছে। কি কি বম আছে দাদা?
pen bomb, packet, ওষুধের প্যাকেট বম, বন্দুক বম, ডাব বম, আর হচ্ছে প্যাকেট বম, পাতা বম, মাজন বম, প্যাকেট বম, বাটি বম, আর হচ্ছে ব্যাটে বম।
কি হবে এগুলো বোম?
বমগুলোতে বমগুলো
কি হবে বোমগুলো?
বমগুলো তো ফাটানো হয়।
ও, টুপিটা খুলে ফেল। সাজিয়ে রেখেছিস কেন? রোদ খাওয়ানোর জন্য?
হ্যাঁ, তাহলে তো ভালো ফাটবে বমগুলো।
ও, রাত্রিরেও রোদ খাচ্ছিল?
হ্যাঁ
রাত্রিরেও রোদ খাচ্ছিল?
হ্যাঁ,
রাত্রিরে রোদ কোথা থেকে আসবে?
রাত রাত তিনটা, এটা সন্ধে।
হ্যাঁ, সন্ধেবেলা রোদ কোথা থেকে আসবে? সন্ধেবেলা কি সূর্য ওঠে? হ্যাঁ, তাহলে কি করে সন্ধেবেলা রোদ্দুরে কেন দিয়ে, সন্ধেবেলা রোদ্দুরটা কেন দিয়েছিলিস বললি?
না তো।
আরে একদিক থেকে টানছে, একদিক থেকে করছে। এই গিটটা খোল। হ্যাঁ হ্যাঁ, মাথায় বুদ্ধি নেই একদম, মাথা মোটা,
হ্যাঁ,
মাথায় বুদ্ধি নেই, মাথা মোটা। রাস্তায় যাবি না, এখানে বসে বসে বোম বিক্রি কর।
বম হচ্ছে ডাব্বো।
ডাব বমটা স্পেশাল বম?
হ্যাঁ,
ও, এটা তো আমরা তোমরা বানিয়েছো, তুমি আর দেবদূত দাদা।
দিয়ে দিলে উড়ে যায়।
ঠিক আছে।
চলুন, আজকে চিকেন ফিকেন নেই, আজকে রবিবার হলেও চিকেনের এত লাইন পড়েছে, তো সুমন পালিয়ে এসেছে। সত্যি অত লাইন দিয়ে চিকেন কেনা যায় নাকি? আর মানুষের হাতে সময় আছে অত? যাদের সময় আছে আছে, তো বিরক্ত হয়েই চলে এসেছে, অতক্ষণ দাঁড়ানো সম্ভব নয়। এখানে একটা চিকেনের দোকান আছে, সেটা খোলেনি আজকে, ভেবেছিল এখান থেকেই আর কি কিনবে। তো চলুন রান্না বান্না জোগাড় শুরু করে দিই। আজকে একটু চিংড়ি মাছ আছে ফ্রিজে, সেদিনকে চিংড়ি মাছটা ভালো করে বাছতে পারি না, আজকে ভালো করে বেছে ধুয়ে রান্না করব। মানে ভালো করে ধুয়েই রান্না করেছিলাম, কিন্তু ওই খোলাগুলো ছাড়াতে পারি না, আজকে খোলা টোলা ছাড়িয়ে রান্না করতে চলুন। আমার শ্বশুরমশাই বলেছে বরবটি আলু দিয়ে পোস্ত দিয়ে তিল দিয়ে রান্না করতে, তো সেটাই হবে। আর এটা নষ্ট হয়ে যাচ্ছে ছাঁচি কুমড়ো, এটা শাশুড়ির ডিমান্ড। আর আমাদের দিকে ফুলকপি বড়ি দিয়ে তরকারি বানাবো একটা। সেই ফুলকপিটা ভালো হবে না, এই দেখো। আজকে বড়ি দিয়ে ফুলকপি দিয়ে তরকারি বানাচ্ছি। আমি কোনোদিন বড়ি দিয়ে ফুলকপি দিয়ে তরকারি বানাই।
একটা একজনের ব্লগ দেখছিলাম, সে এরকম বড়ি দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিল আলু দিয়ে। এই যে তরকারির কালার, আমি কিন্তু লঙ্কা গুঁড়ো ছাড়া। তো এখন টমেটোগুলো এত লাল টকটকে, এমনিই লাল হয়ে যায় তরকারি।
এখন নর্মাল খাবারই দিচ্ছি, ও ফুলকপিতে এমনিতেই খায় না, তো আলুর বড়ি দেবো ওই জন্য আর কি ঝাল দিইনি। আর আমার শ্বশুরমশাই তো ঝাল খায় না, ওই জন্য আমাদের তরকারিতে এখন ফোড়নেও ঝাল দিই না আমি, আর শুকনো লঙ্কা দিচ্ছি না, কিন্তু লাল টকটকে হচ্ছে টমেটো। তো এই সময় শীতকালে টমেটো খুব ভালো হয়, টকটক লাল লাল।
মা পুজো করছে, ইতু পুজো।
লক্ষ্মী জয়। সুসুমি করে রাজা বেটা পক্ষ কুসু করে দিল সোয়ান পিল পিল খেলতে গেল
চিকু নাই খাও, চিকুটা খাও না, চিকু খেলে ভালো তো। দেবদা আবার একসঙ্গে ওরম গালে পড়ছে। দেবদু দাদা তো খেলো, দেবদু দাদা খেয়েছিস তো?
ওকে বাইরে বের করে দাও,
চিকু? আরে প্রমাগানাটা খেয়ে যা,
ওকে বাইরে বের করে দাও,
আস্তে খা আস্তে, একসঙ্গে দুটো পড়ে যাবে তো বমি হবে। হ্যাঁ বলছি বমি হবে তো, একসঙ্গে পড়ছে। চিকু ভালো, সবেদা ভালো, খাবি আর?
ওকে বাইরে বের করে দাও।
লজ্জা পাচ্ছিস নাকি? এনে আমার পেট ভর্তি, আমার পেটটা ভর্তি।
ওই ভাই তাকিয়ে
দাঁড়াও দাঁড়াও, খেয়ে নি তাড়াতাড়ি, তাড়া দিস না, এ হবে, গলা আটকে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে অলমোস্ট সাতটা বাজতে যায়, এখনও সাতটা বাজেনি, ছটা পঁয়তাল্লিশ হয়েছে। তো আর কিছুক্ষণ পরেই সাতটা বেজে যাবে। তো আমার ম্যাডাম ফোন করেছিল, আজকে রবিবার, রবিবারে একটুখানি মানুষের হাতে সময় থাকে তো ছুটি ছুটি থাকে, তো ওকেই পড়ায়, আমার ছেলেকেই রবিবারে পড়ায়, কারণ অন্য ডেট পায়নি। তো বললো কোথাও যাবে, তো কালকে ছুটি আছে, কালকে ওর পরীক্ষা নেই, আছে মঙ্গলবার আর বুধবার পরপর আছে। তো কালকে ছুটি আছে বলে ও বললো যে সকালের দিকে বেলাতে আসবে। তো এখানে চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল, কিন্তু আমার চ্যাপ্টার ক্লোজ হয়নি। এই যে এসব অত্যাচার চলছে, দেখতে পাচ্ছেন, দেখছেন তো কি চলছে, কান্নাকাটি সব হয়েছে, সব হয়েছে। এখানে বাংলা পরীক্ষা, এই যে বাংলা লিখতে দিয়েছি আর উনি করছেন ড্রয়িং। বাংলাটা কে লিখবে?
বাংলাটা তুমি লিখবে।
আমার পরীক্ষা।
হ্যাঁ।
তো আজকে আমার হচ্ছে জন্মদিনের খাওয়া দাওয়া হবে, রাত্রিবেলা অর্ডার করা হয়েছে। সুমন খাবে না, এটা ভাববেন না, সুমন খাবে। আমি যদি হাজারো বলি, বল ভাববেন না ক্যামেরায় বলছি বলে তাই, আমি যদি ওকে হাজারো বলি ও খাবে না, কারণ ও এমনই মানুষ, ও স্ট্রিক্ট থাকবে, ও যতই ভালো মন্দ খাবার এনে দিক সামনে, না মানে না, খাবেই না।
মা
তো যাই হোক, আমি আর আমার ছেলে আচ্ছা খাবো।
মা খাবো।
আমার বার্থডে খাওয়াটা বাকি ছিল, তো সেইটাই আজকে আজকে বললো খাওয়াবে, কারণ গত কদিন ধরে মন খারাপ, ভালো লাগছে না, সব হয় না, ওয়েদার চেঞ্জের সময় এইসব হয়ে থাকে, সব মানুষেরই হয়, তো আমার বেশি হচ্ছিলো। তো সেই কারণে ও বললো যে ঠিক আছে আজকে তোমার বার্থডে খাবারটা খাইয়ে দিই, যেতে তো পারবো না, নাহলে গেলে একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসতাম, কিন্তু বাড়িতেই হবে, আর কি করা যাবে, কিছু করার নেই, যেরকম যখন যেরকম।
এই রাতের ডিনার চলে এলো, এখন খুব সুবিধা হয়েছে, অর্ডার করে দাও ঘরে দিয়ে চলে গেল।
তো এখন বার করবো না, থাক, যখন খাবো।
খ গ
দিয়েছে পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট নয় সরি কুড়ি মিনিট হয়ে গেছে, একটা লেখেনি, একটা লেখেনি বাংলা পরীক্ষা।
দাঁড়াও দাঁড়াও না, চুপ করো না। ক খ গ ঘ।
চলুন, সবার চা খাওয়া হয়ে গেছে, সবার বলতে আমার আর সুমনের চা খাওয়া হয়ে গেছে। সুমন যেহেতু দোকান যায় তো তাড়াতাড়ি চা খেয়ে নেয়, তো ওর সঙ্গে আমিও খেয়ে নিই, দুজনে মিলে চা খেতে খেতে কথা বলতে ভালো লাগে। তো দুজনে মিলে এবার মা একটু একটু পরে খায়, তো সেই কারণে কারণে মায়ের চাটা একটু পরেই বানিয়ে দিই, নাহলে সবার চা বানাতে বানাতে আমার চা ঠান্ডা হয়ে যায়। তো ওই জন্য আগে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বানাই। আর অন্য সময় শীতকাল থাকে তখন অতটা, এই অন্য সময় গরমে থাকে তখন অতটা ঠান্ডা হয় না, শীতকালে খুব তাড়াতাড়ি সব। হঠাৎ করে শরীর খারাপ হচ্ছিলো, কী থেকে হচ্ছে কী থেকে হচ্ছে বোঝা যায়নি, তারপরে জানলাম যে ও গরুর দুধটা সহ্য হচ্ছে না আর।
ওই জন্য আবার গরুর দুধের চা খেতে আমার ভালোই লাগতো, একটা অন্যরকম টেস্ট তো।
হ্যাঁ, আমরা যত খাই, আমাদের এখানে বলতে গেলে আমাদের এখানে অনেক ফেমাস ফেমাস চায়ের দোকান আছে, তো সব জায়গাতেই আর কি মোষের দুধের চা হয়। তো মোষের দুধের চা আবার আরও ভালো খেতে গরুর দুধের থেকেও, ঘন হয় তো। আর আমি খেয়েছিলাম চা হচ্ছে তারাপীঠে, তারাপীঠে খেয়েছিলাম, বীভৎস ভালো, এত ভালো চা। আমি, দিদি, সুমন তিনজনে মিলে যাচ্ছিলাম নিচে, জিজু খায় না, জিজুও খাচ্ছিল মনে হয়। তো ভীষণ ভালো চাটা করছিল, ঘন ঘন চা, আর ওখানে দুধই আলাদা। তো এখন আর সেই কেনা দুধের ভালো লাগে না, ওই কী বলে ওই সেই কিসের মাদার ডেয়ারি হেন তেন সব এখন উঠেছে, রেড কাউ, ওইসব দুধের চা ভালো লাগে না।
হলো
মা দেখো না বাবার ছবি।
ও বাবা, এইখান পর্যন্ত তো আমি দেখে গেলাম, উঙ্গা পর্যন্ত, এখনো বুর্গির জয় পৌঁছায়নি। আমি তো ভাবলাম লেখা হয়ে গেছে।
বন্ধুরা আর কি বলবো, আমার ছেলেটা রেস্টুরেন্টে খাবার পাবে না, আমাকে একাই খেতে হবে, একটু কষ্ট হবে খেতে, কিন্তু কি করা যাবে, কিছু করার তো নেই, আমায় খেয়ে নিতে হবে, তা একাই খাবো।
গরমা গরম রুটি তৈরি হয়ে গেল।
এখনো আমার ছেলেকে পড়ানো হলো না, ঘড়ির কাঁটা নটার ঘরে যেতে চললো, এত বদমাশ হয়ে গেছে, অন্যায় করেছে আজকে সন্ধ্যাবেলা, বলছি দাঁড়াও, অনেক বড় অন্যায় করেছে। এত মানে দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। ওর বাবার একটা খাবার আগে সিরাপ আছে, সেই সিরাপটা খেয়েছে বসে বসে লুকিয়ে লুকিয়ে। আমি মুখে গন্ধ পাচ্ছি তো, ধরতে চেপে ধরতে বলছে হ্যাঁ কি বলুন বলুন তো, কি ঝামেলায় পড়ে গেছি আমি। সন্ধ্যের পর থেকে হঠাৎ করে দেখছি আমার এই পোর্শনটা কীরকম লাল মতো হয়ে গেছে। আমার ছেলে বোরোলিন দিয়ে দিচ্ছে, বোরোলিন নয় কি আর আর দিতে হবে না, লেপটে দিয়েছে। উফ দেখছেন কি ক্রিম মাখালি,
এটা বলিন বলিন
পতঞ্জলি না কি ক্রিম জানি না, ওটা মুখেই মাখায়। শীতকালে সব সুমনেরও পিঠে ভর্তি র্যাশ বেরিয়েছে, সব র্যাশ বেরোচ্ছে কেন কে জানে। ডেটলে সব কিছু কাচতে হবে, কাচি ডেটলেই কাচি, চানটাও মনে হয় ডেটলে করতে হবে।
তুই কি করেছিস, কি অন্যায় করেছিস?
কি? আমি তো বাবার ওষুধ খেয়েছি আর আমার হাতটা কেটেছি।
তো তার জন্য কি করব? তার জন্য তোর পানিশমেন্ট কি হবে?
বলবে না।
তো সোনা দেখো, আমার দিকে দেখো, ওষুধ খেলেই ককরোচ গায়ে কিন্তু চলে আসবে। তুমি তুমি কি চাও তাই সেটা?
আর করবো না। না।
ককরোচ গায়ে আসুক তুমি চাও?
না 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 না।
তাহলে ওষুধ খাবে না তো? সত্যি?
হ্যাঁ,
প্রমিস?
প্রমিস।
আর যদি খাও তাহলে কি করবো আমি?
বাবাকে বলে দেবে।
না, গায়ে ককরোচ ছেড়ে দেবো।
আর বাবা বাবাকে বলবে না তো?
বাবাকে বলবো প্লাস ককরোচ ছেড়ে দেবো।
না, কালকে আজকে বাবাকে বলবে না তো?
প্লাস ককরোচ ছেড়ে দেবো।
আজকে না।
তাহলে বাবাকে বলবো না, গায়ে ককরোচ দিয়ে দেবো। হ্যাঁ, বাবাকে বলবো না বলছি তো, ককরোচটা দিয়ে দিই।
না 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 না।
হ্যাঁ, তাহলে কি করবি ককরোচ দিলে?
না, আমি দেবি না।
তুই তো খেয়েছিস কেন বল আমাকে, বল আগে উত্তরটা দে আমাকে, এইদিকে বল আমার দিকে, কেন খেয়েছিস? তোকে তুই কেন ওষুধ খেয়েছিস বল?
হুম?
কেন ওষুধ খেয়েছিস? কান ধর। লজ্জা নেই, লজ্জা, মানুষের লজ্জা থাকে না, তোর লজ্জা নেই, বাজে ছেলে। গরম গরম এইসব খাবার না খেলে না বড্ড টান হয়ে যায়, আমি তো খেতেই পারি না, তো সেই কারণেই আর কি আমি বেশিরভাগ আর কি রাইসই নিয়ে থাকি। তো আজকে খুব ইচ্ছা করছিলো লাচ্ছা পরোটা খেতে আর বাটার নান খেতে, তাই সেটাই অর্ডার করেছিলাম। আর এখানে চিকেনের একটা আর কি ইন্ডিয়ান খাবার অর্ডার করেছি, চাইনিজ খাবার খেতে ভালোবাসি কিন্তু আজকে চাইনিজ খাবারটা আর অর্ডার করিনি। আজকে একটু ওই চিকেন টিক্কা বাটার মশলা অর্ডার করেছিলাম, যেটা আমি খেতে খুব ভালোবাসি। তেলটা উপর থেকে ফেলে দিলাম, বড্ড তেল ছিল তো বেশি খেতে পারিনি, ওই এক পিস এক পিস করে খেয়েই পেট ভরে গেছিলো আমার আর আমার। চলুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটা অলমোস্ট এগারোটার ঘরে। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ডিনারটা আজকে বেশ ভালোই জমজমাটি হলো, চিকেন টিক্কা বাটার মশলা আর নান বেশ জমে গেল। চলুন শর্ট ভিডিওতে দেখবেন কি খেয়েছি না খেয়েছি, শর্ট ভিডিওর জন্য শ্যুট করে রেখেছি। আর আমার ছেলে কেন শুয়ে শুয়ে ফোন দেখছে, এই যে মাথাটা ঠুকে গেছে, শুতে গিয়ে দেখেনি পিছন দিকটা। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখান পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগ আপনাদের সাথে দেখা হবে। টাটা, গুড নাইট, ভালো থাকবেন।